দু হাজার এগারোর পরবর্তীতে পশ্চিমবঙ্গ এরকম অনেক ঘটনার সম্মুখীন হয়েছে যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প ভাঙচুর হয়েছে লাইব্রেরির বই পোড়ানো হয়েছে ফলে রিলিফ মেটেরিয়াল ডিস্ট্রিবিউশনের সময় মার খাওয়াটাতে এটা অন্তত আমি অন্তত বোধ করি না কারণ যাদের রাজনীতির উদ্দেশ্যটাই হচ্ছে ব্যবসা তাদের পক্ষে এই ধরনের কাজ করাটা আমার মনে হয় না কোনো অস্বাভাবিক বিষয় তৃণমূল কংগ্রেস শাসক দল এবং তাদের অত্যাচার বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পার্ষদরা এই রাজ্যে একটা লুটেরাদের রাজত্ব তৈরি করেছেন কেউ বলেন যে তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা দুর্বৃত্তদের সংগঠিত রাজনৈতিক দল আবার অনেককে বলতে শুনেছি এটা একটা জাতীয় চোরের দল ফলে এদের কাছ থেকে এই ধরনের ঘটনা ঘটাতে আমি অন্তত আশ্চর্য হইনি অনেক প্রত্যাশিত বলেই তো আজকে শুধু আমি কেন খগেন্দা কেন কুমার উপরে সুকুমার দার উপরে মালতীদির উপরে একের পর এক রিলিফ দেওয়া এটা তো অপরাধ নয় আমরা রিলিফ দিচ্ছি মানে বোমাবাজি করতে যাচ্ছি না তো সিন্ডিকেট করে এলাকা দখল করতে যাচ্ছি না তো আমি বলবো যে এই কাজগুলো করবার পরেও মানুষ পশ্চিমবঙ্গে থাকতে হয় তাহলে পশ্চিমবঙ্গকে তৃণমূল ছাড়া করতে হবে সেই কাজ আমাদের পশ্চিমবঙ্গের মানুষকেই করতে হবে দেখুন ওনাদের ভোট ওনাদের নেতারা ওনারা বারবার করে একটা হুমকি দেয় বৈধ ভোটার বাদ গেলে বাদ গেলে যদি ইত্যাদি ইত্যাদি এসআই আর তো বিহারে হয়েছে বিহারে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে আমরা যখন পরীক্ষা দিই তখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশান পোস্ট গ্র্যাজুয়েট একটা গাইডলাইন থাকে আপনি যেরকম থার্টি পারসেন্ট পেয়ে আপনি নিশ্চয়ই ফার্স্ট ক্লাস আপনি দাবি করতে পারবেন না সেরকম এসআইআরও একটা গাইডলাইন আছে সেই গাইডলাইনের মধ্যে যারা থাকবে তারা অবৈধ হওয়ার বিষয় নেই ফলে বৈধ ভোটাররাই যাতে থাকে সে তার জন্যই এসআইআর হবে আর এসআইআর করবে ইলেকশান কমিশন তার গাইডলাইন অনুযায়ী এই যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল হিসাবে তাদের তো মাথা ব্যথা হওয়ার এতে কারণ নেই বরঞ্চ আমাদের প্রত্যেক রাজনৈতিক দলের উচিত এসআইআর করবার ক্ষেত্রে ইলেকশন কমিশনকে সহায়তা করা যাতে একটা স্বচ্ছ ভোটার লিস্ট হয় আর স্বচ্ছ ভোটার লিস্ট হলে সরকারও স্বচ্ছ এসআইআর হবে পশ্চিমবঙ্গে সঠিক প্রথম কথা রাজ্যের সরকারের বাধা সত্ত্বেও এসআইআর হবে এসআইআরকে বাধা দেওয়া মানে হচ্ছে সংবিধানকে বাধা দেওয়া আর সংবিধানের উপরে নিশ্চিতভাবে কোনো সরকার নয় ফলে সংবিধানের উপর আঘাত আসলে সাংবিধানিক যা প্রত্যাঘাত আছে বা সাংবিধানিক যা নিয়ম আছে সেই অনুযায়ী রাজ্যের পরিস্থিতি দ্বারা কারা যারা আপনার উপরে হামলা চালিয়েছিল এবং হামলা প্রত্যেকে যাদের এফআইআর ধরা পড়ে না না প্রথমে তো আমি আগেও বলেছি যে যারা যে পুলিশ যখন আমাদের হামলা হচ্ছে তখন দেখে পালিয়ে গেছিলো পালিয়ে যায় না মানে ছেড়ে চলে গেছিল পুলিশের একটা গাড়ি আমাদের গাড়ি আটকে দিয়েছিল যাতে ওরা ভালোভাবে মারতে পারে তো সেই পুলিশ যাদেরকে অপরাধ যাদেরকে ধরেছে তারা কতখানি এই অপরাধের সাথে যুক্ত সেটা সম্পূর্ণ জানবার এবং জন্য এফআইআর নেমের কেউ তো অ্যারেস্ট হয়নি সমস্তটা নিয়ে আমরা হাইকোর্টে ইতিমধ্যে গিয়েছি এর এর মধ্যেই আছে হ্যাঁ শুনানি হবে এইটুকু শুধু আপনাদেরকে বলতে পারি আপনাদের মাধ্যমে যারা এই কাজ করেছেন তাদের উদ্দেশ্যে এই বার্তা দিয়ে রাখি যে গর্তে লুকিয়ে থাকলেও আপনাদেরকে টেনে বের মতন মানে অ্যাজ এ মিডিয়া ফ্যাটারনিটি সাংবাদিক বন্ধুরা একটা অপদার্থ মুখ্যমন্ত্রীকে আপনারা সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে প্রচারের মধ্যে দিয়ে ওনাকে অনেক উপরের জায়গায় নিয়ে গেছে আচ্ছা বলুন তো উনি বলেছেন সাড়ে বারোটার সময় ওই মেয়েটি বেরিয়েছে সিসিটিভি ফুটেজ বলছে সেটা আটটা সাড়ে আটটার সময় হ্যাঁ হ্যাঁ তাহলে এরকম একটা মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী আপনাদের তো প্রথম এইটা চালানো উচিত যে এই মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী যে এরকম দুর্গাপুরের ঘটনা নিয়ে একটা মিথ্যে স্টেটমেন্ট দিয়েছেন দ্বিতীয়ত হচ্ছে প্রথমে বলেছেন রাত্রে এরপরে বলবেন দিনে বেরোবেন না তারপরে বলবেন দিনেই ঘরের মধ্যে মুখ ঢেকে বসে থাকবেন এটা বুঝতে হবে সিস্টেম কোলাপস করলে এই ধরনের ঘটনা ঘটে এই রাজ্যে আরজিকরকে নিয়ে আমার ধারণা চোদ্দোই আগস্ট রাত জাগো বা হচ্ছে রাত্রি দখল কর্মসূচি রাত দখলের কর্মসূচি মহিলারা করেছেন আমি দুটো আহ্বান রাখতে চাই এক মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরাও কি নিরাপদ বা সুরক্ষিত এই রাজ্যে আমি মনে করি না ফলে মুখ্যমন্ত্রী পরিবারের মহিলাদেরও এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত দুই রাজ্যের সমস্ত মহিলাদের পতাকা ছাড়া পতাকা নিয়ে যে যেভাবে পারুন এই মুখ্যমন্ত্রীকে বিসর্জনের জন্য যদি সবাই প্রস্তুত না হই তাহলে আমাদের রাজনীতির ঝান্ডা বাদ দিয়েও কোনো পরিবারের মেয়েরা এই রাজ্যে সুরক্ষিত প্রথম কথা হচ্ছে উনি আমার নেতা বিরোধী দল নেতা মুখ্যমন্ত্রীকে হারিয়েছেন ওনার বক্তব্যের আমি প্রতিক্রিয়া দিই না শুধু এইটুকু বলে রাখব যে যে ভাষায় বসে বোঝে সেই ভাষাই তাদেরকে বোঝানো হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার